আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব রসুল সাল্লাহ সাল্লামের মেরাজ সম্পর্কিত হাদিস। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মক্কাতে থাকা অবস্থায় এক রাতে হঠাৎ আমার ঘরের ছাদ ফাঁকা হয়ে গেল, যে ঘরে হজরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন। অতঃপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে আগমন করলেন। অতঃপর উক্ত ফেরেশতা আমার বুকের উপর সীমা হতে পেটের নিম্ন সীমা পর্যন্ত চিরে ফেললেন এবং আমার হৃদয় বা দিলটা বের করলেন। অতঃপর একটা স্বর্ণের পাত্র উপস্থিত করা হলো, যা হিকমত ও ইমানি বস্তুতে পরিপূর্ণ ছিল। আমার হৃদয়টা ধৌত করে তার ভিতরে ওই সমস্ত বস্তু ভরে নির্ধারিত স্থানে রেখে আমার বুকটা ঠিকঠাক করে দেওয়া হলো। তারপর আমার জন্য একটি যানবাহন উপস্থিত করা হলো, যা খচ্চর হতে একটু ছোট, গাধা হতে একটু বড়, সাদা বর্ণের। এটির নাম বোরাক, যার প্রতি পদক্ষেপ দৃষ্টির শেষ সীমায় পড়ত। সেই বাহনের উপর আমাকে সওয়ার করানো হলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে দুনিয়ার আসমান তথা প্রথম আসমানের কাছে নিয়ে আসলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম আসমানের দ্বার রক্ষককে বললেন, দরজা খোলো। তখন দ্বার রক্ষক তাকে প্রশ্ন করলেন, আপনি কে? উত্তরে তিনি বললেন, আমি জিব্রাইল। তার রক্ষক আবার প্রশ্ন করলেন, আপনার সাথে কেউ আছে নাকি? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর আসমানের দরজা খোলা হলো। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে প্রথম আসমানের উপর উঠলেন। হঠাৎ আমি সেখানে দেখতে পেলাম একজন লোক এমনভাবে বসা আছেন যার ডান দিকে এবং বাম দিকে মানুষের প্রতিচ্ছবি বা রূহসমূহ রয়েছে। তিনি যখন ডান দিকে তাকান তখন হেসে দেন, আর যখন বাম দিকে তাকান তখন কেঁদে ফেলেন। আমাকে দেখতে পেয়ে তিনি বললেন, সত্যনবী ও যোগ্য সন্তান, তোমার জন্য মোবারকবাদ। তা শুনে আমি হজরত জিব্রাইল আলাইহিস সালামকে বললাম, ইনি কে? হজরত জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইনি হলেন হজরত আদম আলাইহিস সালাম। আপনি তার ডানে ও বামে যে প্রতিচ্ছবি বা রূহগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো তার সন্তান সন্ততির রূহসমূহ। সুতরাং তার ডান দিকে অবস্থিত রূহগুলো হলো বেহেশতবাসীদের রূহ, আর বাম দিকের অবস্থিত রূহগুলো হলো দোজখবাসীদের রূহ। এজন্য তিনি ডান দিকে নজর দিলে হেসে দেন এবং বাম দিকে নজর দিলে কেঁদে ফেলেন। অতঃপর হজরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে দ্বিতীয় আসমানের দিকে উঠলেন। সেখানে গিয়ে তিনি দ্বিতীয় আসমানের দ্বাররক্ষককে বললেন, দরজা খোলো। তারপর দ্বাররক্ষক তাকে ওই ধরনের প্রশ্নই করলেন যা প্রথম আসমানের দ্বাররক্ষক তাকে করেছিল।
অবশেষে দ্বিতীয় আসমানের দরজা খোলা হলো। ভিতরে প্রবেশ করে সেখানে হজরত ইয়াহিয়া আলাইসাল্লাম ও হজরত ঈসা আলাইসাল্লামের সাক্ষাৎ পেলাম। তাদের উভয়ের নানি পরস্পর বোন ছিলেন। হজরত জিবরাইল আলাইসাল্লাম আমাকে তাদের পরিচয় দিয়ে সালাম করতে বললেন। আমি তাদেরকে সালাম করলাম। তারা আমার সালামের উত্তর দিয়ে বললেন, সুযোগ্য ভ্রাতা ও সুযোগ্য নবী বলে আমাকে ধন্যবাদ জানালেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে তৃতীয় আসমানের দ্বারে পৌঁছলেন। দ্বাররক্ষককে দরজা খুলতে বললেন। সেখানের দ্বাররক্ষকও পূর্বের ন্যায় কথা বলেছিল। অবশেষে দরজা খোলা হলো। ভিতরে প্রবেশ করে হজরত ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেলাম। হজরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে তার সাথে পরিচয় করিয়ে দিয়ে সালাম করতে বললেন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের উত্তর দিয়ে আমাকে সুযোগ্য ভ্রাতা ও সুযোগ্য নবী বলে মোবারকবাদ জানালেন। অতঃপর আমাকে নিয়ে হজরত জিব্রাইল আলাইহিস সালাম চতুর্থ আসমানের দরজায় পৌঁছলেন এবং সেখানকার দ্বাররক্ষককে দরজা খুলতে বললেন। সেখানেও দ্বাররক্ষকের সাথে পূর্বের ন্যায় কথাবার্তা হলো। অবশেষে দরজা খুলে দেওয়া হলো। ভিতরে প্রবেশ করে আমি হজরত ইদ্রিস আলাইহিস সালামকে সেখানে দেখতে পেলাম। হজরত জিব্রাইল আলাইহিস সালাম আমাকে তার সাথে পরিচয় করিয়ে দিয়ে সালাম করতে বললেন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের উত্তর দিলেন এবং আমাকে সুযোগ্য ভ্রাতা ও সুযোগ্য নবী বলে ধন্যবাদ জানালেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে পঞ্চম আসমানে উপস্থিত হলেন এবং দরজা খুলতে বললেন। এখানেও পরিচয় জিজ্ঞেস করা হলো। হজরত জিবরাইল আলাইহিস সালাম নিজের পরিচয় দিলেন। তারপর তার সঙ্গে কে আছে জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে জিজ্ঞেস করা হলো, তাকে নিয়ে আসার জন্য আপনাকে কি পাঠানো হয়েছিল? হজরত জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, হ্যাঁ। অতঃপর স্বাগতম জানিয়ে দরজা খোলা হলো। সেখানে প্রবেশ করে হজরত মুসা আলাইহিস সালামকে দেখতে পেলাম। হজরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে তার পরিচয় দিয়ে সালাম করতে বললেন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের উত্তর দিলেন এবং সুযোগ্য ভ্রাতা ও সুযোগ্য নবী বলে মোবারকবাদ জানালেন। যখন আমি পঞ্চম আসমান ত্যাগ করে যেতে লাগলাম, তখন হজরত মুসা আলাইহিস সালাম কাঁদলেন। তাকে কাঁদার কারণ জিজ্ঞেস করা হলে তিনি বললেন, আমি কাঁদছি এই কারণে যে আমার উম্মতের চেয়ে এই নবীর উম্মতেরা বেশি বেহেশতে যাবে, অথচ তিনি যুবক এবং আমার পরে দুনিয়ায় প্রেরিত হয়েছেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে ষষ্ঠ আসমানে উপস্থিত হলেন। সেখানের দ্বাররক্ষককে দরজা খোলার জন্য বলা হলো। সে পূর্বের দ্বাররক্ষকদের ন্যায় প্রশ্নোত্তর করে দরজা খুলল। আমি ভিতর প্রবেশ করে দেখলাম হজরত ঈসা আলাইহিস সালাম আমি জিব্রাইল আলাইহিস সালামের সাথে আমার পরিচয় দিয়ে সালাম দিতে বললেন।
আমি সালাম দিলাম, অতঃপর সে সালামের উত্তর দিল এবং সুযোগ্য ভ্রাতা ও সত্য নবী বলে মোবারকবাদ জানালো। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে সপ্তম আসমানে উপস্থিত হলেন এবং দরজা খুলতে বললেন। স্থানেও দ্বাররক্ষকের সাথে পূর্বের ন্যায় প্রশ্নোত্তর করা হলো এবং দরজা খুলে স্বাগত জানানো হলো। আমি ভিতরে প্রবেশ করলাম। সেখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। হজরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ইনি আপনার পিতা, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি আমার সালামের উত্তর দিলেন এবং সুযোগ্য পুত্র ও সুযোগ্য নবী বলে মোবারকবাদ জানালেন। অতঃপর আমি সিদরাতুল মুনতাহার কাছে উপনীত হলাম। সেটি একটি কুল গাছের মতো এবং পাতা হাতির কানের ন্যায়। জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, এই গাছটির নাম সিদরাতুল মুনতাহা। সেখানে চারটি প্রবাহমান নদী দেখতে পেলাম। এর দুটি ভিতরের দিকে এবং দুটি বাইরের দিকে প্রবাহিত। নদীগুলো সম্পর্কে আমি হজরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম। হজরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ভিতরের দুটি নদী বেহেশতের দিকে প্রবাহিত হয়েছে আর বাইরের দিকে প্রবাহিত নদী দুটি হলো নীল ও ফোরাত। তারপর আমাকে বাইতুল মামুর ঘুরে দেখানো হলো। সেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা উপস্থিত থাকেন। অতঃপর আমার সম্মুখে তিনটি পাত্র হাজির করা হলো। একটিতে ছিল মদ, আর একটিতে ছিল দুধ এবং অন্যটিতে ছিল মধু। আমি দুধের পাত্রটি গ্রহণ করলাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, দুধ সত্য ও খাঁটি স্বভাবগত ইসলাম ধর্ম ইসলামের মতো। আপনি সত্য ও স্বভাবগত ধর্ম ইসলামের উপরেই প্রতিষ্ঠিত আছেন এবং আপনার উসিলায় আপনার উম্মতও তার উপরেই থাকবে। অতঃপর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মহান আল্লাহ তাআলা আমার উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। আমি মুসা আলাইহিস সালামের নিকট দিয়া উক্ত নামাজ নিয়ে যাচ্ছিলাম। তখন হযরত মুসা আলাইহিস সালাম আমাকে বললেন, মহান আল্লাহ তাআলা আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? উত্তরে আমি বললাম, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম আমাকে পরামর্শ দিয়ে বললেন, আপনি আল্লাহর কাছে ফিরে যান, যেহেতু আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। অথবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তার পরামর্শে মহান আল্লাহর কাছে আবার ফিরে গেলাম। তিনি 10 ওয়াক্ত নামাজ কম করে দেন। অতঃপর আমি পুনরায় মুসা আলাইহিস সালামের কাছে ফিরে আসলাম। তিনি আমাকে বললেন, আমি সাধারণ মানুষের স্বভাব সম্পর্কে অনেক অভিজ্ঞতা লাভ করেছি এবং বনি ইসরায়েলদেরকে বিশেষভাবে পরীক্ষা করেছি। সুতরাং আপনি আল্লাহর দরবারে আপনার উম্মতের জন্য এই আদেশ আরও সহজ করার আবেদন করুন। আমি আল্লাহর দরবারে ফিরে গেলাম এবং আরও 10 ওয়াক্ত নামাজ কম করে দিলেন।
এবার মুসা আলাইহিস সালামের নিকট পৌঁছালাম। আবার আমাকে পরামর্শ দিয়ে আল্লাহর দরবারে যাওয়ার জন্য বললেন। আল্লাহর দরবারে ফিরে গেলাম। এবার আমার জন্য প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ নির্দিষ্ট করে দেওয়া হলো। এবার হজরত মুসা আলাইহিস সালামের কাছে পৌঁছলে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কি আদেশ লাভ করেছেন? আমি বললাম, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের আদেশ করেছেন। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত প্রতিদিন 5 ওয়াক্ত নামাজেরও ঠিকমতো আদায় করতে পারবে না। আমি আপনার পূর্বেই সাধারণ মানুষের স্বভাব সম্পর্কে অভিজ্ঞতা লাভ করেছি এবং বনি ইসরায়েলদেরকে পরীক্ষা করেছি। আপনি আবার আল্লাহর দরবারে ফিরে আরও কম করার আবেদন জানান। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হজরত মুসা আলাইহিস সালামকে বললাম, আল্লাহর দরবারে অনেকবার আসা যাওয়া করেছি, এখন পুনরায় যেতে লজ্জাবোধ হয়, আর যাব না, বরং 5 ওয়াক্তের উপরেই সন্তুষ্ট রইলাম এবং তাই আর যাব না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর আমি যখন ফেরার জন্য অগ্রসর হলাম তখন আল্লাহর তরফ হতে আদেশ হলো, আমার নির্ধারিত সংখ্যা বাকি রাখলাম, অবশ্য প্রত্যেক নেক আমলে 10 গুণ সওয়াব দান করব। সুবহানাল্লাহ।